জাহান্নাম,এটিই আল্লাহর শত্রুদের পরিণাম। আল্লাহর নিদর্শনাবলী অস্বীকৃতির প্রতিফলস্বরূপ সেখানে ওদের জন্যে স্থায়ী আবাস রয়েছে। কাফেররা বলবে, হে আমাদের প্রভু, যেসব জিন ও মানব আমাদের পথভ্রষ্ট করেছিল তাদের দেখিয়ে দাও, আমরা ওদের পদদলিত করব যাতে ওরা লাঞ্ছিত হয়। যারা বলে আমাদের রব আল্লাহ এবং অবিচলিত থাকে, তাদের নিকট অবতীর্ণ হয় ফেরেশতা এবং বলে, তোমরা ভীত ও চিন্তিত হয়ো না এবং তোমাদের প্রদত্ত জান্নাতের যে ওয়াদা রয়েছে তার জন্য আনন্দিত হও। আমরা তোমাদের বন্ধু ইহলোকে ও পরলোকে, সেখানে তোমাদের জন্যে সমস্ত কিছু রয়েছে তোমাদের মন যা চায়, যা তোমরা আকাঙ্ক্ষা করো। ক্ষমাশীল দয়ালু আল্লাহর পক্ষ হতে এ হবে আপ্যায়ন। সূরা হামিম সাজদা আয়াত আটাশ থেকে বত্রিশ।